এই ভিডিওতে আমি শুরু করতে চলেছি দ্বিঘাত সমীকরণ সম্পর্কে। তো শুরু করার আগে প্রথমে আসি একটি ঘটনায়। ধরো তোমাকে একটি আয়তক্ষেত্র দেওয়া হয়েছে এবং এই আয়তক্ষেত্রটি দেখতে অনেকটা এইরকম, এবং এই আয়তক্ষেত্র সম্পর্কে তোমাকে দুটি তথ্য দেওয়া হয়েছে। তথ্যগুলি কি কি? তথ্যগুলি হলো যে এই যে আয়তক্ষেত্রটি দেখতে পাচ্ছ, এর যে ক্ষেত্রফল, অর্থাৎ কতটা জায়গা জুড়ে এ ছড়িয়ে রয়েছে, সেই ক্ষেত্রফল বলা হয়েছে 30 বর্গমিটার। এবং এই যে আয়তক্ষেত্রটির যে দৈর্ঘ্য, এখানে দৈর্ঘ্য দেখতে পাচ্ছ, দৈর্ঘ্যটি প্রস্থের তুলনায় 1 মিটার বেশি। তাহলে দৈর্ঘ্য প্রস্থের তুলনায় 1 মিটার বেশি, সেটি এই সমীকরণের মাধ্যমে প্রকাশ করেছি। তাহলে তোমার হাতে দুটি তথ্য দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এই আয়তক্ষেত্রটির প্রস্থ নির্ণয় করো। এটি হচ্ছে তোমার কাজ, প্রস্থ তোমাকে বার করতে হবে এই তথ্য দুটিকে কাজে লাগিয়ে। তো এটি অনেকটা গোয়েন্দাগিরির মতো, অর্থাৎ তোমার হাতে দুটি ক্লু রয়েছে, এই দুটি ক্লু রয়েছে, এই ক্লু দুটিকে ধরে ধরে তোমাকে যে অপরাধী তাকে তোমাকে ধরতে হবে, বা চোরকে তোমাকে ধরতে হবে। এখানে আমাদের চোর মানে হচ্ছে প্রস্থকে আমি বোঝাচ্ছি। তো শুরু করব কিভাবে? শুরু করতে হলে তুমি জানো যে প্রথমে আমাদের একটা কমিটি গঠন করতে হবে, তাই তো? সেই কমিটিটা কি? কমিটিটা হচ্ছে বা সংগঠনটা কি? সংগঠনটা হচ্ছে এইরকম যে ধরো তুমি যেহেতু চোরকে এখনও জানো না, তাই তুমি এক্স দ্বারা প্রকাশ করছো, এবং তুমি জানো যে এই প্রস্থটি দৈর্ঘ্য মানে দৈর্ঘ্যটি প্রস্থের তুলনায় 1 একক বেশি, তাহলে দৈর্ঘ্যটি হবে x + 1। এবং তুমি জানো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, তাহলে দৈর্ঘ্য আমার কাছে আছে x + 1 এবং প্রস্থ হচ্ছে x। তাহলে দেখো এই যে x + 1, এই তথ্যটি দেখো এখান থেকে আমি পেয়েছি, তাই তো? এবং গুণিতক x মানে প্রস্থ, এটি সমান কত? 30, মানে এই তথ্যটিকেও আমি কাজে লাগাচ্ছি। তো এই একটি সমীকরণ আমাদের হাতে উঠে এসছে। এখন আমি এই সমীকরণটিকে একটু আলাদাভাবে সাজাবো। সেটি হচ্ছে যে এইখানে যে প্রথম বন্ধনীটি দেখতে পাচ্ছ, এটিকে আমি খুলব। খুললে কি হবে? X square plus x equal to 30। এই 30টাকে আমি এই সমীকরণের বাঁ দিকে নিয়ে আসবো, x square plus x minus 30।
তো দেখো আমরা একটি সমীকরণে উপস্থিত হয়েছি। আমাদের লক্ষ্য কী ছিল? আমাদের লক্ষ্য ছিল হচ্ছে যে এই এক্সকে বার করা। এই এক্সকে বার করা মানে আমাদের চোরকে ধরা। তো এই যে সমীকরণটি দেখতে পাচ্ছ, এই সমীকরণটিকে বলা হয় দ্বিঘাত সমীকরণ। পুরো সমীকরণটিকে দেখতে পাচ্ছ, এটিকে বলা হয় দ্বিঘাত সমীকরণ। এখন এই সমীকরণ থেকে এক্সকে বার করতে হলে এই সমীকরণকে কিভাবে তুমি সমাধান করবে সেটিকে তোমাকে শিখতে হবে। সেটি শেখার আগে আমাদের যে প্রথম কাজ হবে সেটি হচ্ছে যে এই ধরনের সমীকরণ যেহেতু তুমি প্রথম দেখছো, তাহলে এর যে সাধারণ রূপটি সেটি তোমাকে প্রথমে দেখে নিতে হবে। সাধারণ রূপটি কি? সাধারণ রূপটি হলো যে a x square plus b x plus c equal to 0। এটি কিন্তু দ্বিঘাত সমীকরণের সাধারণ সমীকরণ, মানে সাধারণ রূপ বলতে পারো। তার কারণ হচ্ছে যে এইখানে যে সমীকরণটি দেখলে, এটি যেমন বললাম যে দ্বিঘাত সমীকরণ, তো এই সমীকরণটি দেখো, এই সমীকরণটির একটি বিশেষ কেস, বিশেষ ব্যাপার। তার মানে যে এই যে এ বি সি দেখতে পাচ্ছ, এইগুলি হচ্ছে ধ্রুবক। এ বি এবং সি এগুলি হচ্ছে ধ্রুবক এবং এক্স হচ্ছে চলরাশি। এবং এটিকে কেন দ্বিঘাত সমীকরণ বলা হচ্ছে? দ্বিঘাত তার মানে হচ্ছে যে চলরাশি দেখো এক্স, এক্সের সর্বোচ্চ ঘাত হচ্ছে 2, তো এই কারণে এটিকে আমরা বলছি, মানে এই সমীকরণটিকে আমরা বলছি দ্বিঘাত সমীকরণ। এখন এই এর জায়গায় আমি যদি বসাই, এর জায়গায় আমি যদি বসাই 1, বি এর জায়গায় আমি যদি বসাই 1 এবং সি এর জায়গায় আমি বসাচ্ছি -30। তো যদি এই এবিসির জায়গায় আমি যদি এই মানগুলি বসাই এই সমীকরণে, তাহলে দেখো এই সমীকরণটি আমি ফিরে পাচ্ছি। তার মানে বুঝতেই পারছো যে দ্বিঘাত সমীকরণের সাধারণ গাণিতিক সমীকরণ হচ্ছে এইটি। এবং এটিকে কেন দ্বিঘাত সমীকরণ বলা হচ্ছে? একটু আগেই বললাম যে এক্সের সর্বোচ্চ ঘাত হচ্ছে 2, তাই তো? এখন আমি যদি ধরো একে যদি আমি 0 করতাম এই সমীকরণে, একে যেই 0 করছি, দেখো এই যে এক্স স্কোয়ার যে এখানে যে পুরো রাশিটি দেখতে পাচ্ছ, এই পুরো রাশিটি শূন্য হয়ে যাবে, তাই তো? এক্সের মান যাই হোক না কেন, একমাত্র অসীম ছাড়া। তো এক্সের মান যাই হোক না কেন, যদি এ যদি 0 হয়, এই এ এক্স স্কোয়ার পুরো যে টার্মটি দেখতে পাচ্ছ এটি 0 হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের অতি পরিচিত আবার আমাদের আগের সমীকরণে আমরা ফিরে যাই এবং এর সমাধান তুমি জানোই আগে থেকেই। তো এটি খুবই গুরুত্বপূর্ণ দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে যে এ কে not equal to 0 হতে হবে, কারণ এ যদি 0 হয়ে যায় এই সমীকরণটি আর দ্বিঘাত সমীকরণ থাকবেই না, তখন সে bx plus C এই রকম আকার সে নেবে ইকুয়াল টু 0। তো এটি কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ শর্ত দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে যে এ কে not equal to 0 হতে হবে। বি যদি 0 হয়, সিও যদি 0 হয়, বা বি যদি 0 হয় সি not equal to 0 হয়, বা সি ইকুয়াল টু যদি 0 হয় বি not equal to 0 হয়, সেই সমস্ত সমীকরণও কিন্তু দ্বিঘাত সমীকরণ। তো আমরা দেখে নিই যে আমাদের কাছে যদি a not equal to 0 তো সবসময় হতেই হবে দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে, এবং বি not equal to যদি 0 হয়, সি not equal to যদি 0 হয়, তাহলে আমরা এই সমীকরণটি পাচ্ছি। এখন যদি আমি এই কেসটা নিতাম তাহলে কি হতো, তাহলে হতো a x square plus c, এটিও কিন্তু দ্বিঘাত সমীকরণ। আবার যদি এই রকম কেস হতো তাহলে আমরা পেতাম a x square equal to 0, এটিও কিন্তু দ্বিঘাত সমীকরণ। আবার ধরো আমি যদি এই কেসটা নিতাম তখন হতো a x square plus b x equal to 0। তো সব ক্ষেত্রেই দেখতে পাচ্ছ যে এ কে not equal to 0 হতেই হবে, বি সি 0 হলো কি না হলো আমাদের অত মাথা ব্যথার কারণ নেই দ্বিঘাত সমীকরণ বলার ক্ষেত্রে। এখন আরও একটি উদাহরণে আসি। এই সমীকরণটিকে আমি আবার নিয়ে নিচ্ছি, দ্বিঘাত সমীকরণটিকে। আরও একটি উদাহরণ ধরো আমি এ কে নিলাম 5 এবং বি কে নিলাম ধরো 2 এবং সি কে নিলাম ধরো 5। তো এই তিনটি মান যদি এই সমীকরণে বসাই তাহলে আমাদের দ্বিঘাত সমীকরণটি উঠে আসে 5x square plus 2x plus 5 equal to 0। তো এটিও একটি দ্বিঘাত সমীকরণের উদাহরণ হয়ে গেল। তো আমাদের কাজ হবে এখন যে এই যে দ্বিঘাত সমীকরণটি দেখতে পাচ্ছ, এই দ্বিঘাত সমীকরণটির থেকে আমাদের এক্সকে বার করতে হবে। তার কারণ আমরা যে লক্ষ্য নিয়ে আমরা শুরু করেছিলাম যে এই আয়তক্ষেত্রটির ক্ষেত্রে আমাদের চোরকে ধরার, তো ধরার আগে আমরা এই ধরনের একটি সমীকরণের মুখোমুখি হয়েছিলাম, যেটি কিনা এক প্রকার আমাদের কাছে বাধা হিসাবে হয়ে উঠেছিল। বাধা কেন বলছি? তার কারণ হচ্ছে যে এই সমীকরণটির থেকে কিভাবে এক্সকে বার করতে হয় সেটি কিন্তু আমরা এখনও আপাতত জানি না। তো এই কারণে এটি একটি পাঁচিলের মতো কাজ করছে, আমরা এখনও বুঝতে পারছি না যে কিভাবে এগোবো পাঁচিল টপকে। তো সেই কারণে আমরা আগে এই সাধারণ যে দ্বিঘাত সমীকরণে এলাম। এখন এইখান থেকে আমরা বোঝার চেষ্টা করব যে এইখান থেকে কিভাবে এক্সকে বার করতে হয়, এই চলরাশিটিকে। একবার যদি বার করে ফেলতে পারি তাহলে আমরা আবার এখানে ফিরে এসে আবার আমরা কিন্তু এক্সকে বার করতে পারবো, অর্থাৎ চোর আমরা কিন্তু ধরে ফেলবো।